এই প্রথম দিন আজকে স্কুলে গিয়ে কিন্তু খুবই ভালো লাগলো। সোনামা, তোকে কেমন লাগলো বল তোর নতুন স্কুলে গিয়ে? দুজনকেই ভালো লেগেছে। এই দেখো রিকোয়েস্ট চিঠিটা হেড স্যার লিখে দিয়েছেন। ওই চিঠিটা নিয়ে কিন্তু আমাকে পুরনো স্কুলে যেতে হবে, মানে যেখানে সোনামা পড়েছিল ওই স্কুলে যেতে হবে। ওখানে গিয়ে এই চিঠিটা দেওয়ার পরে ওখানে টিসি কেটে দেবে। ওই টিসিটা নিয়ে এসে টিসি কেটে দেওয়ার পরে এখানে এসে তবেই গিয়ে আমার সোনামা ভর্তি হবে।
Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল সাড়ে সাতটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে সাড়ে সাতটা বেজে গেছে, ঘুম থেকে আমি উঠে বাসি কাজ শেষ করে চেয়ারে বসেছিলাম। আজকে সোনামাকে বিছানাতে তুলতে যাইনি, সেই জন্য সোনামা মনে করেছে আমি সোনামার উপরে রেগে আছি, সেই জন্য মোবাইলের আওয়াজ শুনে সোনামা বুঝে নিয়েছে কি জানো তো, আমি সোনামার উপরে রাগ করে আছি, সোনামাকে ডাকতে যাইনি, রোজ ডাকতে যাই তো আজকে ডাকতে যাইনি বলে সোনামা বুঝে নিয়েছে কি জানো তো সোনামার উপরে রেগে আছি। তো তারপরে সোনামা ডাকলো আমাকে, মা। আমি বললাম হ্যাঁ কি বল। মা তুমি তো কই আমাকে ডাকতে এলে না। আমি বললাম আর তুই কতক্ষণ শুবি আমি সেটা দেখবো। তো এইটা যেই বলেছি ঝটপট করে মশারি খুলে দিয়ে তেড়ে চলে এসছে। দিয়ে এসে আমার সঙ্গে না কথা বলে ব্রাশ নিয়ে সোজা চলে যাচ্ছিল বাড়ির ওপাশে। আমি ঝট করে <laughs> ওর হাতটা ধরে আমার কোলেই বসিয়ে নিয়েছি। শোনো এবার তোমার কি বক্তব্য বলো, এদিকে ঘুরে, এবার এবার ঘুরে এদিকে শোনো, তোমার উপরে সকালে সকালে রাগ করতে পারি বাবা? হ্যাঁ, কোনো কিছু কারণ নেই, কিছু নেই, রাগ করবো কেন বাবা? আসলে তোমার সন্দেহ হয়েছে নাকি রোজ রোজ আমি কাজ করা শেষ করে তোমাকে বিছানাতে ডাকতে যাই, আজকে কেন যাইনি বলে, তাই তো সোনামা? হ্যাঁ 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 বলছে দেখো। আমার সোনামা রে, আমার সোনামা, তোর বাবাকে ফোন করেছিলাম, সেই জন্য ফোন করতে করতে একটু মোবাইলটা দেখতে বসে গেছিলাম। ওর বাবা রিচার্জ শেষ হয়ে যাবে কালকে রাত্রেবেলা বলেছিল, সেই জন্য উঠে পড়ে ভোরবেলা ফোন করেছিলাম, কিন্তু ওর বাবা ফোন তুললো না। তারপরে ফোন এতক্ষণ পর্যন্ত করেনি জানো তো, ছটা না সাড়ে ছটার সময় ফোন করেছিলাম, এখন সাড়ে সাতটা বাজে ফোন করেনি। তো আমি ভেবেছি হয়তো রিচার্জ শেষ হয়ে গেছে, সেই জন্য আমি আর একবার ওর বাবাকে ফোন করলাম, ফোন রিসিভ করলো, বললো একটু ব্যস্ত আছি সেই জন্য আমি ফোন রিসিভ করিনি। আমি বললাম ঠিক আছে, তোমার রিচার্জ শেষ হয়ে যাবে বলেছিলে, সেই জন্য আমি দু দুবার ফোন করলাম গো। হো ঠিক আছে ঠিক আছে এরকম করে বললো, আমার রিচার্জ শেষ হয়নি, রিচার্জ শেষ হলে আমি তোমাকে জানাবো, কিন্তু এখন ব্যস্ত আছি। আমি বললাম তাহলে ঠিক আছে, তো চলো এবার চলো, এবার চলে যাও ব্রাশ করতে, ঠিক আছে? হ্যাঁ সোনামা, এবার ব্রাশ করতে চলে যাও, ঝটপট করে ব্রাশ করে রেডি হতে হবে যে সোনামা। হ্যাঁ দেরি করলে চলবে? রেডি হয়ে কোথায় যাবে? কোথায় যাবে? রেডি হয়ে কোথায় যাবে বলো? কি হলো, আরো মুড খারাপ আছে তো, একটু হাসো এরকম করে।
হাসো, কোথায় যাবে তুমি বলবে নাকি আমি বলে দেবো সোনামা?
না, কোথায় যাব?
আমি, তুমি জানো না আজকে আমি কোথায় যাব? হ্যাঁ দেখো বলছে জানে না, কি মিথ্যে কথা বলছে দেখো আমার সোনামা। সোনামা আমার সব জানে, সোনামা আমার সঙ্গে থাকে, আমার সোনামা সব জানে। তো আমার সোনামার মুখে শুনে নিলে আজকে কিন্তু সোনামার নতুন স্কুলে যাব, ঠিক আছে? তো নতুন ঘরে চলে এসেছি, এক মাস মতো হয়ে গেছে, এরপরে কিন্তু যাব আমার সোনামার নতুন স্কুলে অ্যাডমিশন করাতে, তাই তো? স্কুল খুলবে জুন মাসের এক তারিখ থেকে, আমার সোনামার জুন মাসের পাঁচ তারিখ বার্থডে, বার্থডে বলতে বলতে আর কয়েকটা দিন পর আমার সোনামার জন্মদিন চলে আসবে। আমার সোনামার জন্মদিন আগে কিন্তু আমার সোনামাকে অ্যাডমিশন করাতে হবে। অবশ্য স্কুল জুন মাসের এক তারিখ থেকে ওপেন হবে, কিন্তু তার আগে অ্যাডমিশন করালে তো আগে থেকে তো যেতে হবে, তাই না? তো একবার যে সোনামার নতুন স্কুলে যে গিয়ে ওকে যে অ্যাডমিশন করে নিয়ে আসবো সেটাও হবে না, একবার যেতে হবে, তারপরে বুঝে আসতে হবে, তারপরে পুরোনো স্কুলে যেতে হবে, পুরোনো স্কুলে গিয়ে ওখানে টিসি কাটতে হবে, টিসি কেটে আবার সোনামার নতুন স্কুলে এসে তবেই গিয়ে গিয়ে ওকে ভর্তি করাতে হবে। কি একটা বিক্রি করতে এসছে সোনামা, কি একটা বলছে কানাডাতে, বুঝতেও পারছি না। কি রে সোনামা? সোনামা বুঝতে পারেনি কি একটা বিক্রি করতে এসছে, বলে বলে যাচ্ছে তো সেই জন্য। তো যাই হোক, ওটা ছেড়ে দাও, কিন্তু মেন কথা হচ্ছে আজকে আমি পাশের বাড়ি আন্টির মেয়েকে নিয়ে যাব। ওই মেয়েটা কিন্তু আমার সোনামার নতুন স্কুলে পড়ে, সে অবশ্য এক বছর হয়ে গেছে নতুন স্কুলে পড়া। তো আমার সোনামা এবছর নতুন স্কুলে যাবে জুন মাসে এক তারিখ থেকে, তাই তো সোনামা? কিন্তু তার আগে ভর্তি করাতে হবে, তোমাদেরকে তো বললাম স্কুল যখন ওপেন হয়ে গেছে অ্যাডমিশনটা আগে থেকে করে নেব, স্কুল কিন্তু শুরু হবে যেদিন থেকে সেদিন থেকে যাবে, ঠিক আছে সোনামা? হুম, এখন কিন্তু অনেক বড় কাজ আছে, সেটা হলো মানে আপ ডাউন করতে হবে, একবার নতুন স্কুলে একবার ঘরে, একবার ঘর থেকে পুরোনো স্কুলে, আবার পুরোনো স্কুল থেকে আবার ঘরে, আবার ঘর থেকে আবার নতুন স্কুলে যেতে হবে, জানো তো। সেই জন্য। আর ওর মেন কথা হচ্ছে ওর বাবা যদি থাকতো তাহলে আমার এত অসুবিধা হতো না, নাহলে আমাকে বাসে করে যেতে হবে, জানি না কত দূর। এই প্রথমবার আজকে যাব, তো গেলে তারপরে বুঝে নেব যে কত দূর রাস্তা, ঠিক আছে? চলো এবার ঝটপট করে তার আগে আমি খাবারটা বানিয়ে ফেলি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে কিন্তু সকালবেলায় নাস্তা বানাবো না, আজকে মুড়ি খেয়ে নেবো সোনামা, হ্যাঁ বাটিতে দিয়ে দেবো মুড়ি মাখিয়ে, ঠিক আছে? এবার তো মাইন্ডটা ফ্রেশ করো বাবা, তোমার উপরে আমি রাগ করিনি বাবা, তোমার উপরে কেন রাগ করবো বাবা, কত বাবা কেন রাগ করবো কাটা বাবা? চল যাও, তুমি ব্রাশ করবে যাও, আমিও ঝটপট করে যাই। কোথায় জানো তো, কিচেন রুমে। আমার তো সমস্ত বাসি কাজ শেষ হয়ে গেছে। হ্যাঁ, কিচেন রুমে যাওয়ার আগে বিছানাটা ফোল্ড করতে হবে, বিছানা ফোল্ড করা হয়নি কারণ আমার সোনামা ঘুমিয়েছিল। এই দেখো, দেখেছো, বিছানা ফোল্ড করা হয়নি, বিছানাটা ফোল্ড করে নেব। আর সমস্ত বাসি কাজ আমি শেষ করে নিয়েছি জানো তো। আর সত্যি কথা বলতে কি, কালকে তো আমি জানলা না খুলেই শুয়েছি জানো তো, কেন জানো তো? এত ঠান্ডা তো, এত ঠান্ডা তো কি বলবো। এই ভোরবেলা একটা জানলার দরজাটাই খুলেছি, নাহলে পুরো জানলাটা বন্ধ করে দিয়ে পর্দা দিয়ে তারপরে গিয়ে ঘুমিয়েছি, তাও আবার কম্বল ঘুরে। মানে এই গরমকালে যদি আমি কম্বল ঘুরে শুয়েছি, তোমাদেরকে বললে তোমরা হয়তো হাসবে কিংবা বকবে, আমি জানি না, কিন্তু সত্যি কথা এখনো পর্যন্ত কম্বল কিন্তু আছে, তোমরা ভাববে না আমি মিথ্যে কথা বলছি, ঠিক আছে? তো কালকে ঠান্ডা, মানে এখানে এই ঘরটাতে ভীষণ তো ঠান্ডা, আর খিড়কি থেকে যে হাওয়া আসে না, দারুণ হাওয়া আসে জানো তো, তো সেই জন্য আরো বেশি ঠান্ডা লাগে জানো তো। দেখেছো কম্বলটা কি অবস্থা দেখো, মা মেয়ে দুজনে একটা কম্বলই ঘুরে শুয়ে পড়ি জানো তো। তো চলো এবার ঝটপট করে বিছানাটা ফোল্ড করে নেবো, তারপরে যাবো কিচেন রুমে। তোমাদের সাথে কথা বলছি, কি সুন্দর হাওয়া আসছে দেখো, পর্দাটার দিকে তাকাও, তাকালে তোমরা অবশ্যই বুঝে নেবে যে সত্যিকারে মাত্র দুটো জানলাই খুলেছি, ঠিক আছে? মানে জানলার মধ্যে দুটো দরজাই খুলেছি, আরও সেপাশের দরজাটা কিন্তু বন্ধ আছে, ঠিক আছে? তো দুটো দরজার মধ্যে এমন ঠান্ডা হাওয়াটা যে আসছে, তো আমাকেই এখন ঠান্ডা লেগে যাচ্ছে। আর ওয়েদারটা না খুব সুন্দর ওয়েদার, মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদার। এখানে কিন্তু বোঝা যাচ্ছে না, বাইরে গেলে কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাবে, এখানে কিন্তু এতটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তো চলো ঝটপট করে বিছানাটা ফোল্ড করে নিয়ে যাব কিচেন রুমে। আর এখন যেহেতু বৃষ্টি ওয়েদার, তো বৃষ্টি ওয়েদারে ওয়েদারটাও তো মেঘলা থাকবে, তাই না? আমিও একটা পাগলের মতো কথা বলছি তোমাদের সাথে, জানো তো কি যে সুন্দর লাগে। যখন আমি এই বেডে আসি তো তখনই কিন্তু আমি ঘুমিয়ে পড়ি, এত সুন্দর লাগে না এই খিড়কি থেকে যে হাওয়াটা যে আসে না, দারুণ লাগে। তো আর কথা বলবো না, ঠিক আছে? এবার যাই ঝটপট করে বিছানাটা ফোল্ড করে নেবো, তারপরে যাবো কিচেন রুমে।
বিছানা তুলে কিচেন রুমে এসে সবজি সমস্ত কেটে নিয়েছি। এই দেখো তার সাথে আম, এই যে ইয়েলো কালার যতগুলো দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আম, ঠিক আছে? আজকে বৃহস্পতিবারে নিরামিষ আমের টক করব। বাড়িতে যা সবজি ছিল সমস্ত সবজি কেটে নিয়েছি। আর এপাশে দেখো টকের জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা বের করে নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়ে দিয়েছি। উপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আমি না আম যখন টক করি না তখন কিন্তু আমের টাকুটা নেই না, দিলে একসঙ্গে সবজির সাথে সেদ্ধ হয়ে যাবে আর টকটাও খুব সুন্দরভাবে হয়েও যাবে, জানো তো। তো চলো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এবার সমস্ত সবজি দিয়ে দেবো। সবজি সমস্ত দিয়ে হালকাভাবে ফ্রাই করে নিয়েছি। এবার উপরে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষেটা আজকে একটু বেশি বাটা হয়ে গেছে জানো তো, ওর বাবা ফোন করেছিল, ওর বাবার সাথে কথা বলতে বলতে আজকে যে সর্ষা কত দিয়েছি বাটার জন্য নিজেই জানি না, এক্ষুনি বেটে নিয়ে আসার পরে দেখলাম যে আজকে সর্ষে বাটাটা একটু বেশি হয়ে গেল। তরকারিটা বানানো হয়ে গেছে। এই দেখো আজকে সর্ষে বাটাটা বেশি পড়ে গেছে বলে তরকারিটাও গাঢ় হয়ে গেছে জানো তো। তো একদিন মিস্টেক হয়ে গেছে জানো তো, কি করবো বলো তো, ওর বাবাই ফোন করেছিল সেই জন্যই এইরকম হয়েছে, নাহলে হতো না। তো চলো সোনামাকে খেতে দেইনি, খেতে দেবো এখনই।
বেলকুনিতে কি করছিস রে বসে বসে? এনে মুড়ি মাখিয়ে নিয়ে এসছি নে।
খেয়ে নে, ঝটপট করে খেয়ে নে, টাইম হয়ে গেছে, ঝটপট করে খেয়ে নে। নতুন স্কুলে যাবি যে, খেয়ে দিয়ে রেডি হয়ে যেতে হবে না দিদিভাইয়ের সাথে? হ্যাঁ, তুইও খেয়ে নে, আমিও ঝটপট করে রেডি হয়ে পড়ি তাহলে। Thank you সোনামা, thank you. <laughs> খুশি হয়ে খাচ্ছে দেখো কীরকম আমার সোনামাটা। ঠিক আছে খেয়ে নে, আমি রেডি হয়ে পড়ি তাহলে স্নান করে। হুম, ও
মা, শানু কি করেছে জানো?
হ্যাঁ, কি করেছে শানু?
তার দাদাভাই ব্রাশে কুকুরকে দাঁত মাজিয়েছে।
হুম, ইস, তার দাদা ভাইয়ের ব্রাশে কুকুরকে দাঁত মাজিয়েছে। তুই জানলি কি করে এটা? এ খবরটা তুই কি করে পেলি?
হ্যাঁ, সেইখানে সে পাশে যে একটা ইয়ে আছে না, সেখানে দাঁড়ালে সে দিয়ে শোনা যায় না, সেই জন্য
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে, কি খবর রেখেছে দেখো।
মাছ মাছ গন্ধ করছে বলে তাদের দাদা ভাই ব্রাশে ব্রাশ করে দিয়েছে।
ইস, থু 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 থু। খেয়ে নে, খেয়ে নে, ঝটপট করে খেয়ে নে, ঠিক আছে জানো? পুজো করে নাস্তা করে রেডি হয়ে যে তোমাদেরকে যে শেয়ার করবো আমি যে রেডি হয়েছি মেয়ের স্কুলে যাব বলে, নতুন স্কুলে, সেটা না ভুলে গেছি তাড়াহুড়োতে। এর সমস্ত ডকুমেন্টস বের করেছি, আমিও রেডি হয়েছি। আর পাশের বাড়ি আন্টিতে, আন্টির ঘরে মেয়েকেও ডেকেছি, তো তাড়াহুড়োতে না তালা লাগিয়ে বেরিয়ে চলে গেছি জানো তো, তার জন্য সরি চাইছি। তো চলে এসেছি এক্ষুনি জানো তো। সোনামার সমস্ত ডকুমেন্টস নিল, তো তার মধ্যে রেশন কার্ডের জেরক্সটা আমি নিয়ে যাইনি, আর এর ফটো নিয়ে যাইনি। আসার সময় রেশন কার্ডের জেরক্সও করে নিয়ে এসেছি, আর তার সাথে সোনামার ফটোটাও আজকে তুলে নিয়ে চলে এসেছি। এই দেখো পাসপোর্ট সাইজের ফটো নিয়ে চলে এসেছি। সোনামার অ্যাকাউন্ট খুলতে হবে, আর তার সাথে সাথে দুটো ফটো লাগবে স্কুলে, নতুন স্কুলে। নতুন স্কুলটা দেখে এলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ নতুন জায়গা তো, সেখানে ফটো তুলে ভিডিও করলে কে কি বলবে না বলবে লজ্জার জন্য, সেই জন্য মানে সেখানে ভিডিওটা করিনি জানো তো।
সেখানে প্রাইস ছিল
প্রাইস ছিল, হ্যাঁ অফিস রুমে প্রাইস থাকবে তো। তো চলো আমি দেখে এসেছি আর সোনামাকেও দেখিয়ে এসেছি, খুবই খুশি লাগছে।
ক
স্কুলটা কিন্তু খুবই ভালো, অনেক বড় স্কুল, অনেক বড় ফাঁকা মাঠও আছে, তার সাথে খেলার জন্য অনেক কিছু জিনিসও আছে বাচ্চাদের খেলার জন্য, খুবই ভালো লাগলো। আমি গেছি এক রাস্তা দিয়ে এসছিও আরেক রাস্তা দিয়ে, দু দুটো রাস্তা আমি দেখে এসেছি। যখন যেটাতে সময় পাবো সেইটাতেই কিন্তু আমি সোনামাকে পাঠাবো স্কুলে। তার সাথে <clears throat> ওর দিদিভাই যে গেছিলো, মানে এখন ওর দিদিভাই বলতে পারো, পাশের বাড়ি আন্টির মেয়ে যে, তো ওর সাথেও গেছিলাম। ওকে আর আমার মেয়েকে দুজনকে দিয়েছিলাম আইসক্রিম। ও কিন্তু খেয়েছে জুস আর সোনামা খেয়েছে আইসক্রিম, গলায় লেগে গেছে বলে কীরকম দেখো ইয়েটা করছে, দেখো কাশছেটা দেখো। আমি কিন্তু কিছু খাইনি, জলের বোতল যে নিয়ে গেছিলাম সেই রকম জলের বোতল ভরে নিয়ে এসেছি। সোনামা দিয়ে তো জল খাবো আমি, ভীষণ তেষ্টা পেয়েছে, আর রোদ বাইরে গরমও, তবুও মেঘলা মেঘলা, একটু মেঘলা একটু রোদ, একটু মেঘলা একটু রোদ, জানো তো। তো ঘরের ভিতরে কিন্তু খুবই সুন্দরভাবে ঠান্ডা। যাই হোক, এই প্রথম দিন আজকে স্কুলে গিয়ে কিন্তু খুবই ভালো লাগলো। সোনামা তোকে কেমন লাগলো বল তোর নতুন স্কুলে গিয়ে?
চিকা চিকা।
দুজনকেই ভালো লেগেছে। তো চলো এখনই খাবো। হ্যাঁ হাত পা আমিও ধুইনি, সেই জন্য জলটা আমি খাবো না বললাম। আবার খিদে পেয়ে গেছে প্রচন্ড, ঘুরে ঘুরে টাইম হয়ে গেছে, এখনই খেতে বসবো। আর আজকে যে স্কুলে গেছিলাম এটা শেষ ভাববে না, কালকেও যেতে হবে আমাকে সোনামার ফটো আর তার সাথে রেশন কার্ডের জেরক্স নিয়ে যেতে হবে, তার সাথে স্কুলের ফিসও কাটতে হবে। স্কুলের ফিস কিন্তু সোনামার এক বছরে ক্লাস ফোরে নেবে বলেছে পাঁচ হাজার চারশো টাকা, তো ওটাও দিতে হবে। ওর বাবার সাথে শেয়ার করিনি, ওর বাবার সাথে শেয়ার করে তারপর ফাইনাল করে কালকে সোনামার ফিসটা দিয়ে আসবো, তার সাথে বাকি ডকুমেন্টসটা দিয়ে আসবো। আর তারপরে এখানে এই দেখো রিকোয়েস্ট চিঠিটা হেড স্যার লিখে দিয়েছেন, ওই চিঠিটা নিয়ে কিন্তু আমাকে পুরোনো স্কুলে যেতে হবে, মানে যেখানে সোনামা পড়েছিল ওই স্কুলে যেতে হবে। ওখানে গিয়ে এই চিঠিটা দেওয়ার পরে ওখানে টিসি কেটে দেবে, ওই টিসিটা নিয়ে এসে টিসি কেটে দেওয়ার পরে এখানে এসে তবেই গিয়ে আমার সোনামা ভর্তি হবে, ঠিক আছে? তো এখনও আমাকে দু তিনবার আরও স্কুলে যেতে হবে। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।